নোটিশ পাঠালেও উত্তর মেলেনি, দাবি সিবিআইয়ের। কোনো চিঠি পাইনি, দাবি বস্ত্রমন্ত্রীর। এই পরিস্থিতিতে সারদাকাণ্ডের তদন্তে ফের বস্ত্রমন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে নোটিশ পাঠানোর তোড়জোড় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। সারদাকাণ্ডে ইতিমধ্যে দুবার বস্ত্রমন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে জেরা করেছে ইডি। বাঁকুড়ার বড়জোড়ার লোকসানে চলা সিমেন্ট কারখানা কেন সারদা কর্ণধার সুদীপ্ত সেনকে বাজার দরের থেকে বেশি দামে বিক্রি করেছিলেন? তাকে কি কারখানা কিনতে চাপ দেওয়া হয়েছিল? ইডি সূত্রে খবর, এই সব প্রশ্নই জানতে চেয়েছিলেন তদন্তকারীরা। অন্যদিকে সিবিআই এর দাবি, কয়েকদিন আগেই বস্ত্রমন্ত্রীকে নোটিশ পাঠানো হয়। সিবিআই সূত্রে খবর, মন্ত্রীর কাছে বাঁকুড়ার বড়জোড়ার সিমেন্ট কারখানার শেষ 3 বছরের ব্যালেন্স শিট চেয়ে পাঠিয়েছে তারা। পাশাপাশি লাভ ক্ষতির হিসেব, সুদীপ্ত সেনের সঙ্গে চুক্তির কপিও বস্ত্রমন্ত্রীর কাছে চেয়ে পাঠিয়েছে সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, সারদা কর্ণধারের কাছ থেকে কত টাকা কোন সময় তিনি নিয়েছিলেন তাও মন্ত্রীর কাছে জানতে চাওয়া হয়েছে। সিবিআই সূত্রে খবর, গত 9 তারিখ সকাল 11:30টার মধ্যে সশরীরে হাজির হয়ে বা প্রতিনিধি মারফত ওই সব নথি জমা দেওয়ার জন্য বস্ত্রমন্ত্রীকে নোটিশ পাঠানো হলেও তিনি কোনো উত্তর দেননি। যদিও বস্ত্রমন্ত্রীর দাবি, তিনি সিবিআই এর কোনো নোটিশ পাননি।
পুজোর ছুটির পর খুলে গেছে রাজাবাজার সায়েন্স কলেজ, শুরু হয়েছে পঠন পাঠন, কিন্তু ক্লাস ফাঁকা অধ্যাপিকা রোশনারা মিশ্রর। রাজ্যের বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্রর কন্যার অভিযোগ, আতঙ্কে তার ক্লাসে আসছে না ছাত্রছাত্রীরা।
এমএসসি স্টুডেন্টরা ক্লাসে আসছে না, পড়াশোনা মানে আমি ক্লাস চেয়ে নেবো একটা, মানে রিসার্চ বন্ধ হয়ে গেল, ঠিক আছে আমি চাকরি করছি, একটা ক্লাস তো নেবো।
কিন্তু কেন এই আতঙ্ক জানতে পিছিয়ে যেতে হবে সেপ্টেম্বরের 18 তারিখে। ওই দিন রাজাবাজার সায়েন্স কলেজের শারীরবিদ্যা বিভাগের স্নাতকোত্তর স্তরের কয়েকজন পড়ুয়ার ওপর হামলার অভিযোগ ওঠে তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে পাল্টা এসএফআই এর দিকে অভিযোগের আঙুল তোলে শাসক দলের ছাত্র সংগঠন। তৃণমূল ছাত্র পরিষদের তরফে যে চারজনের বিরুদ্ধে আমহার্স্ট স্ট্রিট থানায় অভিযোগ দায়ের হয় তার মধ্যে একজন সূর্যকান্ত মিশ্রর মেয়ে রোশনারা মিশ্র, যিনি 12 বছর ধরে এই কলেজে অধ্যাপনা করছেন, যার অধীনে গবেষণা করছেন একাধিক ছাত্রছাত্রী। কিন্তু সেই গবেষণা এখন বন্ধ। রোশনারার ক্লাসেই আসছে না ছাত্রছাত্রীরা। হুমকি দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের। এই অভিযোগ জানিয়ে উপাচার্যকে চিঠি লিখছেন রোশনারা। যদিও টিএমসিপির পাল্টা অভিযোগ, রাজনীতি করছেন অধ্যাপিকা। জুটা এবং কুটাকে নিষিদ্ধ করার দাবি তুলেছে শাসক দলের ছাত্র সংগঠন। রোশনারার দাবি, যে সময় রাজাবাজার সায়েন্স কলেজের সংঘর্ষের ঘটনা ঘটে সেই সময় তিনি ক্যাম্পাসেই ছিলেন না। রোশনারা সেই দাবিতে শিলমোহর দিয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং সহ উপাচার্য। তা সত্ত্বেও তোলা হয়নি মামলা। রোশনারার দাবি, তাই ছাত্রছাত্রীদের মনে গেড়ে বসেছে আতঙ্ক। কলেজ খুললেও সেই আতঙ্কে তার ক্লাস ফাঁকা, বন্ধের মুখে গবেষণা।
Diego Tardelli!
দুঙ্গার ব্রাজিলের শেষ কয়েকটি প্রদর্শনী ম্যাচে পারফরমেন্স ছিল নজর কাড়া। তবে কঠিন প্রতিপক্ষের সামনে না পড়ায় পরীক্ষিত হচ্ছিল না নেইমারদের পারফরমেন্স ঠিক কতটা বদলেছে। বেজিংয়ের শনিবার আর্জেন্টিনার বিরুদ্ধে ব্রাজিলের ম্যাচ ছিল ঠিক অ্যাসিড টেস্ট। আলোচনার দিক দিয়ে চীন জুড়ে মেসি তখন অনেকটা লাইমলাইটে, কম আলোচনা নেইমারকে নিয়ে। কিন্তু বেজিংয়ের বিকেল দেখল সেলেকাওদের এক নতুন তারকার জন্ম, দিয়েগো তারদেলি। দুঙ্গা দায়িত্ব নেওয়ার পরে ফ্রেড হাল্কদের সরিয়ে এই তারদেলিকেই সুযোগ দিচ্ছিলেন প্রথম একাদশে। অ্যাটলেটিকো মিনেইরোর এই ফুটবলার বেজিংয়ে যেন ভরসা কয়েক গুণ বাড়িয়ে দিলেন দুঙ্গার। 28 মিনিটে অস্কারের ক্রস জাবালেটা ক্লিয়ার করতে ভুল করায় ব্রাজিলকে এগিয়ে দেন তারদেলি। 41 মিনিটে আর্জেন্টিনা পেনাল্টি পায়, গোল করে দলকে এগিয়ে দিতে ব্যর্থ মেসি।